আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কোটা আন্দোলন শুরু হওয়ার পর পরে ইন্টারনেট চলে যায়। প্রথম চলে গিয়েছিল আপনার ব্রডব্যান্ড, পরে মোবাইল ইন্টারনেটে চলে যায়। সরকার পরে আবার এটা ফিরিয়ে দেয়। আজকে সোমবার, আজকে সরকার ঘোষণা দিয়েছে দুপুর বারোটার দিকে যে ইন্টার ইন্টারনেট টোটালি শাটডাউনের জন্য, অর্থাৎ সকল ইন্টারনেট সার্ভিস বন্ধ থাকবে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে যে মার্চ টু ঢাকা, সেটা যাতে সফল না হয় সেই জন্য সরকার কারফিউ দিয়ে রেখেছে। এই যে ইন্টারনেট, সেটা সাত দিন যখন চালু ছিল, কয়েকদিন আগে চালু হয়েছিল এবং সাত দিনের মাথায় ফের এটা বন্ধ করে দেওয়া হলো। এবং আজকের দুপুর বারোটায় যে নির্দেশ দেওয়া হচ্ছে তাতে বলা হয়েছে যে ফোর জি সেবা বন্ধ থাকবে, এবং ফোর জি সেবা বন্ধ থাকা মানে হচ্ছে মোবাইল ইন্টারনেট কাজ করবে না, তবে টু জির মাধ্যমে কথা বলা যাবে, অর্থাৎ ফোনে কথা বলতে পারবেন ইন্টারনেটে, কিন্তু আপনার মোবাইল ইন্টারনেট কাজ করবে না। আপনারা জানেন যে সতেরো জুলাই মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আঠারো জুলাই ব্রডব্যান্ড বন্ধ করে দেওয়া হয় এবং তেইশ জুলাই ব্রডব্যান্ড চালু করা হয় সীমিতভাবে এবং আঠাইশ জুলাই মোবাইল ইন্টারনেট চালু করা হয় এবং একত্রিশ জুলাই ফেসবুক চালু করা হয়। এখন আজকে ইন্টারনেট এই পর্যন্ত এখনও কেউ কেউ ইউজ করছেন, কিন্তু মনে করা হচ্ছে, ধারণা করা হচ্ছে যে হয়তো কয়েক মিনিটের ভেতর ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, সরকার সেটা কার্যকর করবে। তা তো এখন এই অবস্থায় হয়তো যারা বিশেষ করে প্রবাসে যারা থাকেন তারা হয়তো সমস্যায় পড়বেন যোগাযোগ না করার কারণ, বা যোগাযোগ পরিবারের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যেতে পারে। পাশাপাশি যারা টাকা পয়সা পাঠান তাদেরও সমস্যা হতে পারে, কারণ টাকাটা আপনি পাঠালেও সেটা হয়তো ঠিক মতো পৌঁছবে না বাংলাদেশে, এবং এমনিতেও কারফিউ আছে। তো সব কিছু মিলিয়ে প্রবাসীদের জন্য বিরাট সমস্যা এবং দেশে সব কিছু স্থবির হয়ে আছে, গার্মেন্টসে আগুন দেওয়া হয়েছে এবং আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে মার্চ টু ঢাকা প্রোগ্রাম ছিল সেখানে অনেকে জমায়েত জমায়েত হয়েছিলেন এবং সেখানে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল মেরে ওদেরকে এখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে এবং কেউ কেউ ঢাকা মেডিকেলেও আশ্রয় নিয়েছেন। এই হলো সর্বশেষ পরিস্থিতি আজকে এই পর্যন্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী তথ্য ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।